আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব।
আজকে আলোচনার বিষয়বস্তু হলো omidon syrup. Omidon syrup সাধারণত domperidon গ্রুপের একটি ওষুধ। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। অমিডন সিরাপ সাধারণত পাঁচ প্রতি পাঁচ মিলি বা এক চামচ ওষুধে রয়েছে পাঁচ মিলিগ্রাম domperidon ম্যালিয়েট। বর্তমানে এটি সাত মিলি বোতল আকারে পাওয়া যায়। এর বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা।
আজকে ভিডিওতে অমিডন সিরাপের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং অমিডন সিরাপের সেবন মাত্রা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাচ্চাদের জন্য অমিডন সিরাপ একটি
অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। অমিডন সিরাপের নির্দেশনা: পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স এবং ইসোফ্যাগাইটিসের ফলে সৃষ্ট পেটের উপরের ভাগে ফাঁপা বোধ দূর করে, পেট ভার বোধ দূর করে, বাচ্চাদের পেটের উপরের অংশে ব্যথা দূর করে, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি বমি ভাব এবং বমি দূর করতে অমিডন সিরাপ অত্যন্ত কার্যকরী। এছাড়াও পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা, বুক জ্বালাপোড়া করা এবং শুধু শুধু বুক জ্বলা, আলসারবিহীন অজীর্ণ রোগে চমৎকার একটি ওষুধ। ফাংশনাল, জৈবিক, সংক্রমণজনিত বা খাদ্যাভ্যাস অথবা রেডিওথেরাপি বা ওষুধ সেবন মাইগ্রেন হতে উদ্ভূত তীব্র বমি বমি ভাব এবং বমির প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি: দুই থেকে চার মিলি অথবা হাফ চামচ থেকে এক চামচ সিরাপ প্রতি দশ কেজি ওজনের শরীরের ওজনের অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা অথবা দিনে তিন থেকে চারবার পর্যন্ত খাওয়া যেতে পারে। তবে domperidon খাদ্য গ্রহণের দশ থেকে পনেরো মিনিট পূর্বে এবং প্রয়োজন বোধে রাতে ঘুমানোর যাওয়ার আগে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা: domperidon এর প্রতি অতি সংবেদনশীল রোগী এবং নবজাত শিশুদের ক্ষেত্রে domperidon ব্যবহার নিষিদ্ধ। Gastro intestinal haemorrhage, mechanical obstruction বা পারফোরেশনের মতো গ্যাস্ট্রিক সমস্যায় domperidon ব্যবহার করা উচিত নয়।
পার্শ্ব প্রতিক্রিয়া, domperidon গ্রুপের এই ওষুধটি রক্তে প্রোলাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে। এটি সেবনের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব হতে পারে, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব, চুলকানি হতে পারে। ক্লিনিক্যাল পরীক্ষায় এক্সট্রা পিরামিডাল রিয়াকশনও হতে পারে। সতর্কতা, বাচ্চাদের এই সিরাপটি সেবনের ক্ষেত্রে ব্লাড ব্রেইন ব্যারিয়ার অপরি অপরিণত অবস্থায় থাকায় এক্সট্রা পিরামিডাল রিয়াকশনের সম্ভাবনা বেশি থাকে। তাই বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটি অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যেহেতু অমিডন বিপাক মূলত যকৃতে, তাই যকৃতের সমস্যায় domperidone এর ব্যবহার সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার কোনো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।